প্ল্যানিং করছেন, কিন্তু প্রত্যেকবারই দেখছেন যে ঠিকঠাক করে সহবাস করার পরেও আপনি কনসিভ করতে পারছেন না, আপনার পিরিয়ড চালু হয়ে যাচ্ছে। এই নিয়ে আপনি খুব টেনশনে আছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন, আর এটাই ভাবছেন যে কবে আপনি প্রেগনেন্সি কিটে সেই দুটো দাগ দেখতে পাবেন কনসিভ করার। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে যদি আপনি বাচ্চা নিতে চান তাহলে সহবাসের সময় কোন সাতটি ভুল কখনোই করবেন না। তো ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শুরু করার আগে বলবো যে এরপর আপনি কোন ভিডিও দেখতে চান নিচে কমেন্টে জানান। সব থেকে বেশি যে বিষয়ে কমেন্ট আসবে আমি কিন্তু সেই বিষয়ে ভিডিও করে আপনাদের কাছে নিয়ে আসব। নমস্কার, আমি madhuri das, health consultant. তো চলুন শুরু করা যাক। প্রেগনেন্সি কনসিভ করার আগে প্রত্যেক মহিলাকেই কিন্তু ওভুলেশনের ব্যাপারে জানা উচিত। ওভুলেশন আসলে কি? ওভুলেশন হচ্ছে মহিলাদের পিরিয়ড সাইকেলের সেই সময় যেই সময় ডিম্বাণু তৈরি হয় এবং ফ্যালোপিয়ান টিউবে গিয়ে সেটা শুক্রাণুর জন্য ওয়েট করে। তো এই সময় যদি আপনি সহবাস করেন তাহলে ছেলেদের যে স্পার্ম রয়েছে মানে শুক্রাণু রয়েছে সেটা কিন্তু আপনার প্রাইভেট পার্টস থেকে হয়ে সেটা ফ্যালোপিয়ান টিউবে পৌঁছে যায়, আর সেখানে যে ডিম্বাণু রয়েছে তার সঙ্গে মিলন ঘটায় এবং আপনার ইউটেরাসে গিয়ে এন্ডোমেট্রিয়ামে আটকে যায়। কিন্তু অনেকেরই ভুল ধারণা যে মাসের যে কোনো দিনে সহবাস করলেই নাকি প্রেগনেন্ট হওয়া যায়, এরকম কিন্তু একদমই নয়। ওভুলেশনের একটা নির্দিষ্ট সময় হয়, তো সেই সময় যদি আপনি সহবাস করেন তাহলেই কিন্তু আপনি প্রেগনেন্ট হওয়ার চান্স থাকে। তো এই ওভুলেশনের সময়কে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি ফার্টিলিটি পিরিয়ড। তো কনসিভ করার জন্য আপনি পুরো মাস ধরে নানা রকম মেডিসিন খাচ্ছেন, এক্সারসাইজ করছেন, হোম রেমেডিস ব্যবহার করছেন, এমনকি আপনি আপনার ওভুলেশনের দিনগুলোও খুব নজরে রাখছেন, আর সেই সময় গিয়ে আপনি সহবাস করছেন। কিন্তু এত কিছু করার পরও আপনি কনসিভ করতে পারছেন না। এর কারণ হচ্ছে আপনি সহবাসের সময় এমন কিছু ভুল করে ফেলছেন যার জন্য আপনি প্রেগনেন্ট হতে পারছেন না। এবার জানবো যে সহবাসের সময় কোন ভুলগুলো করা উচিত নয়। যখন আপনি আপনার পার্টনার সঙ্গে বাচ্চা নেওয়ার জন্য সহবাস করবেন তখন কিন্তু সহবাস হয়ে গেলে সঙ্গে সঙ্গে উঠে বসবেন না। যদি আপনি সঙ্গে সঙ্গে উঠে বসেন তাহলে ছেলেদের যে বীর্য রয়েছে সেটা কিন্তু আপনার প্রাইভেট পার্টস থেকে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। তাই যখন আপনার সহবাস হয়ে যাবে তখন কিন্তু দশ মিনিট শুয়ে থাকবেন, এতে কিন্তু ছেলেদের যে বীর্য রয়েছে সেটা আপনার ইউটেরাসে পৌঁছতে সুবিধে হবে। তো দশ মিনিট কিন্তু এনাফ। এরপরে আপনি যেদিকে ইচ্ছা হয়ে শুতে পারেন বা উঠে বসতে পারেন। দু নম্বর ভুল হচ্ছে সহবাসের সময় আপনি আপনার ভ্যাজাইনাতে কখনোই থুতু বা লুব্রিকেন্ট ব্যবহার করবেন না, কারণ যদি আপনি থুতু বা লুব্রিকেন্ট ব্যবহার করেন তাহলে কিন্তু ছেলেদের যে স্পার্ম রয়েছে সেটা আপনার ইউটেরাসে পৌঁছতে বাধা সৃষ্টি করবে। আর এই থুতু বা লুব্রিকেন্টের ঘনত্বের মধ্যে কিন্তু স্পার্ম ঠিকঠাকভাবে মুভমেন্ট করতে পারে না, তাই এই ভুলটা একদমই করবেন না।
অনেক সময় কি হয়, মহিলাদের ভ্যাজাইনা ড্রাইনেস হয়ে যাওয়ার কারণে কিন্তু সহবাসের সময় ব্যথা করে। তো যদি আপনার এরকম সমস্যা হয় তাহলে কিন্তু আপনি নারকোল তেল ইউজ করতে পারেন। নারকোল তেলে কিন্তু স্পামের কোনো রকম ক্ষতি হয় না, আর এতে স্পাম ইজি মুভমেন্ট করতে পারে। তিন নম্বর ভুল হচ্ছে সহবাসের পর সঙ্গে সঙ্গে আপনি ওয়াশরুম বা প্রস্রাব করতে যাবেন না। যদি আপনি সঙ্গে সঙ্গে ওয়াশরুমে বা প্রস্রাব করতে যান তাহলে কিন্তু আপনার প্রাইভেট পার্টস থেকে বীর্য বেরিয়ে আসতে পারে, এতে কিন্তু প্রেগনেন্সির চান্স কমে যায়। তাই আপনি সহবাসের পর দশ থেকে পনেরো মিনিট বাদে কিন্তু আপনি ওয়াশরুমে যেতে পারেন বা আপনি আপনার নর্মাল কাজকর্ম করতে পারেন। আর চার নম্বর ভুল হচ্ছে প্রেগনেন্সির জন্য যখন আপনি সহবাস করবেন তখন এরকম কোনো পোজে করবেন না যাতে বীর্য আপনার প্রাইভেট পার্টসে যেতে অসুবিধা হয়। প্রেগনেন্সির জন্য নির্দিষ্ট পোজ রয়েছে, আপনি কিন্তু সেই পোজেই করতে পারেন, যেরকম হচ্ছে মিশনারি পোজ। তো এটা করার জন্য কিন্তু প্রথমে আপনাকে শুতে হবে, তারপরে আপনার উপর আপনার পার্টনারকে শুয়ে করতে হবে। এই পোজটা কিন্তু প্রেগনেন্সির জন্য খুবই লাভদায়ক। এতে কিন্তু বীর্য আপনার প্রাইভেট পার্টসের খুব গভীরে যায়। তো প্রেগনেন্সির জন্য কিন্তু প্রতিদিনই আপনাকে করতে হবে, কিন্তু যদি আপনার প্রতিদিন করতে না ভালো লাগে তাহলে কিন্তু একদিন বাদে বাদে গিয়ে আপনি করতে পারেন। এছাড়া পাঁচ নম্বর ভুল হচ্ছে কখনোই সহবাস করার সঙ্গে সঙ্গে আপনার ভ্যাজাইনা জল দিয়ে ধোবেন না। এটা করা কিন্তু একদমই উচিত নয়, কারণ এরকম করলে কিন্তু স্পামের ক্ষতি হয়। তাই করার পর আধ ঘন্টা বাদে গিয়ে আপনি আপনার ভ্যাজাইনা জল দিয়ে ধুতে পারেন। ছ নম্বর ভুল হচ্ছে যে কখনোই কিন্তু সঙ্গে সঙ্গে সাবান বা কোনো রকম ভ্যাজাইনা ওয়াশ ব্যবহার করবেন না। এরকম করলে স্পাম নষ্ট হয়ে যায়। তাই যখনই সহবাস করবেন সহবাসের তিরিশ মিনিট পরে গিয়ে আপনি আপনার ভ্যাজাইনা পরিষ্কার করতে পারেন। এমনিতে তো করার পর ভ্যাজাইনা পরিষ্কার করা খুবই দরকার ইনফেকশনের থেকে বাঁচার জন্য, কিন্তু প্রেগনেন্সির ক্ষেত্রে এরকম করা একদমই উচিত নয়। আর লাস্ট সাত নম্বর ভুল হচ্ছে একদমই টেনশন করা যাবে না। যদি আপনি প্রেগনেন্সি প্ল্যান করছেন তাহলে নিজেকে রিল্যাক্সে রাখুন, স্ট্রেস ফ্রি রাখুন, আর এক্সট্রা চাপ একদমই নেবেন না। আর ছেলেদেরকে বলবো আপনি আপনার ওয়াইফকে সবসময় খুশি রাখার চেষ্টা করুন, এটা খেয়াল রাখবেন যাতে তার কোনো কথায় খারাপ না লাগে, আর যতটা পারবেন তার সাথে সময় কাটান। আমি আশা করব যে ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।